তুমি কি একজন স্টুডেন্ট এবং তুমি কি এই বিষয়টি নিয়ে চিন্তিত যে একটি চ্যাপ্টারকে দশ বারেরও বেশি পড়ে মনে রাখতে পারছো না? লক্ষ্য করে দেখবে তোমার সাথে পড়ে কিছু বন্ধুরা হয়তো একটি চ্যাপ্টার একবার পড়ার পরেই তাদের মুখস্থ হয়ে যায়। যখন টিচার ক্লাসের মধ্যে কোশ্চেন করে দেখবে সেই সব বন্ধুরাই সবার আগে উত্তর দেয়। তাদের কাছে প্রায় সকল প্রশ্নের উত্তরই আগে থেকেই যেন রেডি করা। যদি তোমার সাথেও এমনটা হয়ে থাকে তাহলে আজকের আমার এই ভিডিওটা তোমার জন্য। দেখো, সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা UPSC তে যে ফার্স্ট হয় তার দিনও চব্বিশ ঘন্টায়, আর যে পরীক্ষা দিয়েও পাশ করতে পারে না তার দিনও চব্বিশ ঘন্টায়। সুতরাং দিনটাকে বা সময়টাকে আমরা কিভাবে কাজে লাগালাম তার উপরে নির্ভর করে কে ফার্স্ট হবে কে লাস্ট হবে। তো বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মতে কিভাবে পড়াশোনা করা উচিত এবং তিনি কিভাবে পড়াশোনা করতেন সেই সম্পর্কে পাঁচটি টিপস দেব তোমাদের। তুমি যদি এই রুলগুলো ফলো করো তাহলে অবশ্যই সাফল্য পাবে। তাই প্রথমেই তোমার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। ইউনিভার্সিটি অফ জুরিখ, যেখান থেকে আইনস্টাইন পিএইচডি করেছিলেন, সেখানের একটি স্টোর রুম থেকে তার ব্যক্তিগত ডায়েরি পাওয়া গিয়েছিল। সেই ডায়েরিতেই লেখা ছিল এই পাঁচটি টিপস। শেষের রুলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি হলো triple R formula. Step one, আমরা সাধারণত সারা রাত জেগে পড়াশোনা করি, আবার সকালে উঠে পড়তে বসি। কিন্তু আইনস্টাইনের মতে এইভাবে পড়াশোনা না করে পর্যাপ্ত পরিমাণে দশ ঘন্টা ঘুমিয়ে উঠে তারপরে পড়তে বসো, কারণ পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে তুমি ফুল কনফিডেন্স পাবে না, আর ঘুম চোখে পড়ায়ও ঠিক মন বসবে না। স্টেপ টু, আইনস্টাইন যখন পড়তে বসতেন তার আগে সে অবশ্যই ফ্রাইড এগ খেয়ে নিত, কারণ হেভি প্রোটিন তোমাকে সারাদিনের শক্তি যোগাবে। স্টেপ থ্রি, আইনস্টাইনের মতে একবারে তিন চারটি বই না পড়ে একটি বই ফুল ফোকাস দিয়ে তিন থেকে চার ঘন্টা ধরে পড়ো। স্টেপ ফোর, কঠিন বিষয়গুলো যেগুলো বুঝতে একটু সমস্যা হচ্ছে সেগুলো একা অথবা বন্ধুদের সাথে নিয়ে লং ওয়াকে যাও এবং সেখানে গিয়ে বন্ধুদের সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করো। সর্বশেষ স্টেপ ফাইভ, এটি হলো ট্রিপল আর ফর্মুলা। সারাদিন ধরে তুমি যেটা পড়েছো, যেটা লিখেছো, সেটা প্রত্যেক দিন ঘুমানোর আগে রেগুলারলি রিভিউ রিকল করবেই। আইনস্টাইনের দেয়া এই পাঁচটি টিপস তুমি ফলো করো, অবশ্যই তোমার ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.